প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে ছিল অর্থে কোথায় was অথবা were এবং কোথায় had বসে সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এটি নিয়ে অনেকেই সমস্যায় পড়ে যান, কোথায় was অথবা were এবং কোথায় had বসে। I hope এই ভিডিও দেখার পর থেকে আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসেই খুব সুন্দরভাবে was অথবা were এবং had ব্যবহার করতে পারবেন। তো প্রথমে দেখেন, কেউ নিজেই ছিল অথবা সাবজেক্ট নিজেই ছিল, এরকম যখন বোঝানো হয় তখন was অথবা were বসে। তো was হচ্ছে first person singular number I এবং third person singular number he, she, it অথবা any singular name. Any singular name বলতে বোঝানো হয় Rahim, Karim, the boy, the girl অথবা রাইস, হ্যাঁ, এগুলোকে বোঝানো হয়। এবং দেখেন এখানে আমি বলেছি যে were হচ্ছে বাকি যত পার্সন আছে সব পার্সনের সাথে কিন্তু were বসাতে হয়, অর্থাৎ first person singular number I এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ব্যতীত যত পার্সন আছে সব পার্সনের সাথেই আপনারা were বসাবেন। তো উদাহরণ দেখেন এখানে, I was busy at work, আমি কাজে ব্যস্ত ছিলাম, অর্থাৎ আমি নিজেই কিন্তু ব্যস্ত ছিলাম, তাই না? আমি নিজেই ব্যস্ত ছিলাম অথবা সাবজেক্ট নিজেই ব্যস্ত ছিল, এবং এরকম অর্থ প্রকাশেই কিন্তু এখানে was বসানো হয়েছে। Tania was nice, Tania সুন্দর ছিল, অর্থাৎ তানিয়া নিজেই কিন্তু সুন্দর ছিল এবং নিজেই যেহেতু সুন্দর ছিল অথবা সাবজেক্ট নিজেই ছিল, এরকম অর্থেই কিন্তু এখানে was বসানো হয়েছে। We were at home, আমরা বাড়ি ছিলাম, অর্থাৎ আমরা নিজেরাই বাড়ি ছিলাম এবং নিজেরাই ছিল, এরকম অর্থেই কিন্তু এখানে were বসানো হয়েছে। It was black, এটা কালো ছিল, অর্থাৎ ইট দিয়ে কোনো বস্তুকে বোঝানো হয়েছে এবং সেই বস্তু নিজেই কালো ছিল, হ্যাঁ, এবং নিজেই যেহেতু ছিল এবং সেই অর্থেই কিন্তু এখানে was বসানো হয়েছে। They were robbers, অর্থাৎ তারা ডাকাত ছিল, অর্থাৎ তারা নিজেরাই ডাকাত ছিল এবং নিজেরাই ছিল, এরকম অর্থেই কিন্তু এখানে were বসানো হয়েছে। You were handsome, তুমি সুদর্শন ছিলে, অর্থাৎ তুমি নিজেই সুদর্শন ছিলে, অর্থাৎ অথবা সাবজেক্ট নিজেই ছিল, এরকম অর্থেই কিন্তু এখানে were বসানো হয়েছে। I hope আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখেন, কোথাও অথবা কোনো স্থানে কোনো কিছু ছিল, এরকম যখন বোঝানো হয় তখন was অথবা were বসে। তো উদাহরণ দেখেন, There was a book on the table, টেবিলের ওপরে একটি বই ছিল, অর্থাৎ টেবিল একটি স্থানকে বোঝানো হয়েছে এবং সেটির ওপরে একটি বই ছিল, এরকম অর্থেই কিন্তু এখানে was বসানো হয়েছে। যেহেতু আমি এখানে বলেই দিয়েছি কোথাও কোনো কিছু ছিল, কোথাও কোনো কিছু ছিল বলতে এখানে টেবিলের ওপরে একটি বই ছিল। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে এ বুক আছে, এই এ বুকের জন্যই কিন্তু এখানে was বসানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বিষয় বলি, আপনারা আর যারা দেয়ারের ব্যবহার বিস্তারিতভাবে শিখতে চান, অবশ্যই আমার প্লে লিস্ট থেকে একটু বিস্তারিতভাবে দেখে নেবেন। There were two dogs, there were two dogs on the road, রাস্তার উপরে দুটি কুকুর ছিল। তো দেখেন এই যে রোড বা স্থান, ওকে, এই স্থানের উপরে কিন্তু দুটি কুকুর ছিল এবং এখানে যেহেতু দুটি কুকুরকে বোঝানো হয়েছে অর্থাৎ থার্ড পারসন প্লুরাল নাম্বার, এই জন্যই কিন্তু এখানে ওয়ার বসানো হয়েছে। যেমন এখানে এ বুক ছিল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্যই কিন্তু এখানে ওয়াজ বসেছিল। বিষয়টা একটু মাথায় রাখবেন এবং এটিও মনে রাখবেন যে কোথাও কোনো কিছু ছিল এরকম যখন বোঝানো হয় তখন ওয়াজ অথবা ওয়ার বসে। এখন দেখেন কারো অধীনে অথবা অধিকারে কোনো কিছু ছিল অথবা সাবজেক্টের অধীনে কোনো কিছু ছিল এরকম যখন বোঝানো হয় তখন সব পার্সনের সাথে had বসে। তো দেখেন এখানে উদাহরণ দেখলে বিষয়টা আরও আরও পরিষ্কার হয়ে যাবেন। He had a cat, he had a cat, তার একটি বিড়াল ছিল, অর্থাৎ সাবজেক্টের অধীনেই কিন্তু একটি বিড়াল ছিল, তাই না? সাবজেক্টের অধীনেই একটি বিড়াল ছিল, অর্থাৎ সাবজেক্টের অধীনে যেহেতু একটি বিড়াল ছিল এবং সেই অর্থেই কিন্তু এখানে had বসানো হয়েছে। দ্বিতীয় বাক্য দেখেন, Tamim had a mobile, তামিমের একটি মোবাইল ছিল, অর্থাৎ তামিমের অধীনে বা অধিকারেই কিন্তু একটি মোবাইল ছিল এবং সেই অর্থেই কিন্তু এখানে had বসানো হয়েছে। যেহেতু আমি এখানে বলেই দিয়েছি যে কারো অধীনে অথবা অধিকারে যখন কোনো কিছু থাকে বা ছিল এরকম যখন বোঝানো হয় তখন সব পার্সনের সাথে had বসে। এখন দেখেন তৃতীয় যে উদাহরণ, we had a play ground, আমাদের একটি খেলার মাঠ ছিল, অর্থাৎ আমাদের আমাদের অধীনেই আমাদের অধীনেই একটি খেলার মাঠ ছিল বা আমাদের অধিকারেই একটি খেলার মাঠ ছিল এবং এরকম অর্থেই কিন্তু এখানে had বসানো হয়েছে। They had a pond, তাদের একটি পুকুর ছিল, অর্থাৎ তাদের অধীনে একটি পুকুর ছিল, ওকে, তাদের অধীনে একটি পুকুর ছিল অথবা তাদের মালিকানায় একটি পুকুর ছিল অথবা তাদের অধিকারে একটি পুকুর ছিল অথবা সাবজেক্টের অধীনে কোনো কিছু ছিল, ওকে, এরকম অর্থেই কিন্তু এখানে had বসানো হয়েছে। এখন দেখেন অতীতে কোনো কাজ চলমান ছিল এরকম যখন বোঝানো হয় তখন সাবজেক্ট প্লাস was অথবা ওয়ার, আর এরপর হচ্ছে I N G form with V one, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হয় প্লাস এক্সটেনশন, অর্থাৎ অবজেক্ট যদি থাকে অবজেক্ট বসবে, এরপরে বাকি অংশ যদি থাকে বসে যাবে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলি was এবং ওয়ার কার সাথে বসে আমি কিন্তু বলেই দিয়েছি অলরেডি। তো দেখেন এখানে he was catching fish in the pond, সে পুকুরে মাছ ধরছিল, okay. I was singing a song, আমি একটি গান গাচ্ছিলাম। We were waiting for you, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখন দেখেন অতীতে কোনো কাজ সম্পন্ন অথবা শেষ হয়েছিল এরকম যখন বোঝানো হয় তখন subject plus had plus V three plus extension বসে থাকে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, I had read I had read the novel, আমি উপন্যাসটি পড়েছিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে দেখেন রেড আমি যে উচ্চারণ করলাম এটি প্রেজেন্ট ফর্মে কিন্তু রিড উচ্চারণ হয় এবং পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্মে কিন্তু রেড রেড উচ্চারণ হয়ে থাকে।
এখন দেখেন দ্বিতীয় উদাহরণ দেখেন, Habib had sung a song, Habib একটি গান গেয়েছিল। They had told me a story, তারা আমাকে একটা তারা আমাকে একটা বা একটি গল্প বলেছিল। এখন দেখেন বিফোর অথবা আফটার সহকারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে কী ব্যাপার, এটি কিভাবে পাস্ট পারফেক্ট হয়। তো এটিও পাস্ট পারফেক্ট হয়ে থাকে এবং আফটার অথবা বিফোর সহকারেও কিন্তু পাস্ট পারফেক্ট হয়ে থাকে। ওকে, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো দেখেন এখানে আমি বলেছি যে সে এখানে আসার পূর্বে আমি ভাত রান্না করেছিলাম। তো ট্রান্সলেশন হবে I had cooked rice before he came, সে এখানে আসার পূর্বে আমি ভাত রান্না করেছিলাম। তো দুটি ঘটনা যখন থাকবে, দুটি ঘটনার মধ্যে যেই ঘটনা আগে হয় বা পূর্বে হয় সেই ঘটনা কিন্তু বিফোরের আগে বসে। ওকে, আর যখন আরেকটা বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনাদেরকে বলি যে যেই ঘটনা আগে হয় সেটা হচ্ছে প্রধানত পাস্ট পারফেক্ট হয়। ওকে, বিষয়টা হচ্ছে মেন বিষয়। দুটি ঘটনার মধ্যে যেই ঘটনাটা আগে হয় সেইটি হয় পাস্ট পারফেক্ট টেন্স এবং পরেরটি হয় পাস্ট ইনডিফিনিট টেন্স, সেটা মনে রাখবেন। আর আরেকটা আপনাদেরকে টেকনিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে যখন বিফোর থাকবে তখন বিফোরের আগে দিবেন পাস্ট পারফেক্ট এবং যখন আফটার থাকবে তখন আফটারের পরে আপনারা দিবেন পাস্ট পারফেক্ট। ওকে, তো দেখেন দ্বিতীয় উদাহরণ দেখেন, আরও বিষয়টা আপনারা পরিষ্কার হয়ে যাবেন। He came after I had cooked rice, আমি ভাত রান্না করার পরে সে এসেছিল, অর্থাৎ আমি আগে ভাত রান্না করেছিলাম তারপরে কিন্তু এসেছিল। তাহলে রান্না করা কিন্তু আগে হয়েছে এবং পরে যেহেতু আছে এই জন্য আফটারের পরেই কিন্তু পাস্ট পারফেক্ট দেওয়া হয়েছে। কিন্তু পূর্বের যে উদাহরণ সেখানে দেখেন সে এখানে আসার পূর্বে আমি ভাত রান্না করেছিলাম, তো পূর্বে, তাই না, আসার পূর্বে ভাত রান্না করেছিলাম, অর্থাৎ ভাত রান্না কিন্তু আগেই হয়েছিল এবং আগেই যেহেতু রান্না হয়েছিল এই জন্য এটি হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স এবং এখানে পূর্বে কথাটি আছে এই জন্য এখানে বিফোর দেওয়া হয়েছে এবং বিফোরের আগেই কিন্তু পাস্ট পারফেক্ট হয়েছে। অর্থাৎ পাস্ট পারফেক্টে কি হয়, বিফোর যখন থাকে পাস্ট পারফেক্ট আগে হয় এবং আফটার যখন থাকে তখন আফটারের পরে পাস্ট পারফেক্ট হয়ে থাকে। এটি হচ্ছে মেন বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।